কালকে শুটকি পাহারা দিলে, আজকে আবার শুটকি নিতেছিস কেন? আজকে রান্না করার জন্য আমরা যাব, বাইরে যাব, এই জন্য সব কিছু রেডি করে নিলাম। আর এই যে বাজারগুলো সব কিছু এলোমেলো আছে আজকে। নাও, এগুলো নাও, আমি গেলাম, নিয়ে আসো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে, আশা করি সবাই ভালো লাগবে, সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো আজকে আমরা বাইরে রান্না করব, তো আমার মাটির চুলায় রান্না করব, সিম আলু শুটকি দিয়ে ভাজি করব, সেটাই আপনাদের সাথে share করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আমাদের রান্নাঘরটা ভাঙাচুরা, তো কি করার আছে, আমরা রান্নাঘরটা এখনও ঠিক করতে পারি নাই, কারণ এদিকের মাটিগুলো ভাঙ্গা, কখন যে ভেঙে যায়, এই জন্য আমি রান্নাঘরটা ঠিক করতেছি না। দেখি, আমাদের নদীর সাথে তো বাড়ি, তো এই জন্য সমস্যা হয়, তো এই জন্য আমি রান্নাঘরটা ঠিক করতেছি না। এই ভাঙাচুরা রান্নাঘরে আপনাদের সাথে share করতেছি। আপনারা প্লিজ ভিডিওটা share করে দিবেন, subscribe করে পাশে থাকবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে। তো এইদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এই দেখেন পুষি এদিকে ঘরের কোনায় বসে আছে কিভাবে ব্যালকনিতে। আর এদিকে আমাদের রান্না রেডি, রান্না করার জন্য সব কিছু, কিন্তু তার আগে আমি একটু মশলা ভেজে নেব। মশলা বলতে ওই যে শুকনো মরিচের, শুকনো মরিচ না, সরি, গোটা মরিচের মরিচ, তারপরে লং, তারপর সব কিছু আর কি শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নেব। এগুলো হচ্ছে গিয়ে ভাজিতে দিলে মজা লাগে, এই জন্য আমরা তো দেই, আপনারা কি দেন অবশ্যই comment এ জানাবেন। এগুলো গুঁড়া করে ভাজি মাছের উপরে দিলে খুবই স্বাদ হয়। আমার মায়েরা দেয়, এই জন্য আমিও সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আমি ওগুলো ভেজে নিলাম, জিরা সহ গুঁড়া করে নেব ভিতরে। আর এদিকে শুটকিটা ভেজে নিলাম, কারণ আগে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে ভিতরে যাব গুঁড়া করার জন্য। তো প্রথমে আমি সব কিছু ভেজে নিলাম। আপনারা তো জানেনই একজন একরকম করে খায়, তো আমরা যেভাবে খাই আমি সেভাবে আপনাদের সাথে share করলাম আজকে। ভালো করে কষিয়ে নিয়ে সিম আলু দিয়ে দিলাম। শুটকিটা কিন্তু আমি গরম পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন পানি দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। আর আমি গিয়ে মশলাটা বেটে নিয়ে আসি ভেতর থেকে। মেয়ে চাচ্ছে না যে আমি মশলাটা বাটি, কারণ আমি দুই হাত ভালো করে নাড়ানাড়ি করতে পারি না, হাতের আবার মেরুদণ্ডের ব্যথা শুরু হয়ে যায়। আমি কিন্তু ঘরের কোনো কাজও করতে পারি না, সব কাজ মেয়ে করে, কিন্তু মেয়েকে একটু করে হেল্প করি। সবসময় কত শুয়ে বসে থাকি। রান্নাটা আমাকে করতে হয়, কারণ মেয়ে রান্না করতে পারে না। মেয়ে ছোটো মানুষ, বাকি সব কাজ করতে পারলেও রান্নাটা করতে পারে না, এই জন্য রান্নাটা করতে হয় আমাকে। আর বাটনাটা করতেছি বলে মেয়ে অনেক বক বক করতেছে, যাতে আমার ব্যথা ওঠে না। তখন কি করব, এ সে কি বক বক আছে, কি আর করার আছে। তারপর আমি বাটনাটা করে নিলাম, গুঁড়াটা করে নিলাম। তো যাই হোক, আমার গুঁড়াটা হয়ে গেছে, এখন সবগুলো তুলে নিচ্ছি। আর আপনাদেরকে এখানে ভয়েস দিছি, কিন্তু সে ভয়েসটা আমি নিজে শুনতে পাইনি, আপনাদেরকে কি শোনাবো।
তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকে একটু সুস্থ হয়েছে আগের চেয়ে।
আমাদের বাড়ি শহরে হলেও গ্রামের মতো সব কিছু।
মেয়েকে একটু হেল্প করতেছি, এইসব কাজ কি আর ছোট মানুষ পারে, একটু হেল্প করতেছি।
দেখেন মুরগির ডাক, ক্যাশমেস সব কিছু চারিপাশে কি আর করার।
মেয়ে চাচ্ছে না আমি বাটনাটা করি, কিন্তু তারপরেও করলাম, তাহলে ওগুলো পারবে না।
আপনাদের অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share করে দেবেন, প্লিজ প্লিজ subscribe করে পাশে থাকার চেষ্টা করবেন। তো এদিকে দেখেন আবার জিমের বাবা কত বাজার নিয়ে আসছে। আমার রান্না কিন্তু শেষ।
যাই হোক, আমার রান্না শেষ।
মাটির চুলার রান্না কিন্তু স্বাদ সেই হয়, এই জন্য আমি যত ভাজি হয় কি ভাজি তরকারি সব কিছু আমি মাটির চুলায় করার চেষ্টা করি।
এই যে দেখেন কি মাছ।
আর এদিকে জিমের বাবা সিলভার কাপ মাছ নিয়ে আসছে। সিলভার কাপ না কি মাছ আমি বলতে পারি না ঠিক মতো, মাছ চিনি না।
খাবি খাবি রে, খা খা খা।
আর এই দুজন পাহারা দিচ্ছে।
না, ওইখানে দিলে একটা মরিচে পাবি না, একটা ওইখানে দেশি না মরিচে পাবি না একটা।
তো যাই হোক, আমার রান্না বান্না শেষ, আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করবেন, like comment করবেন, share করবেন।
বাবা গরম হয়েছে।
অবশ্যই অবশ্যই আমার ভিডিও কেমন হয়েছে আমাকে অবশ্যই comment এ জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।